এই গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আজ সকাল থেকে আমি একটা রিলস ভিডিও বা বড় ভিডিও একদম আপলোড করতে পারিনি। হঠাৎ করে ওর বাবা ফোনে জানতে পারে যে আমার শাশুড়ি মা একটু অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা কিছুদিন আগে শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসেছি, তো বাচ্চা কাচ্চা নিয়ে আবার হঠাৎ করে যাওয়াটা পসিবল না। এই জন্য ওর বাবাকে বললাম, তুমি আগে তোমার মাকে যেয়ে দেখে আসো, যদি খারাপ কোনো পরিস্থিতি হয় পরে না হয় আমি বাচ্চা কাচ্চা নিয়ে যাব কারোর সাথে। তো দুইটা বাচ্চা নিয়ে আসলে একা একা বাসাতে থাকাও সম্ভব না। এজন্য ও বললো, তাহলে তোমার বাবার বাড়িতে তোমাকে রেখে দিয়ে আসি, না হলে তোমার মাকে আসতে বলো। তো মা বাসা একা থুয়ে যাওয়াটাও পসিবল না, এই জন্য আমাকে আসতে হলো। একদম ঝটপট রেডি হয়েছি, মানে হাতের কাছে যা পেয়েছি তাই নিয়েই একদম ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো এই যে এসে দেখছি যে আমাদের ছাদের উপর মুরগির আর কবুতরের একটা খোপ করেছে। তো কয়দিন ধরে শুনছিলাম, তো দেখতে এলাম। বৃষ্টিটা একটু কমেছে, সেজন্য এখন ছাদেও উঠেছি। কদিন ধরে তো নাগাড়ে আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছিলো, এদিকে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে এসে দেখছি। আর এই যে এখানে অনেকগুলো তুলসী গাছ হয়েছে। তো আমাদের ঘর এখনও কমপ্লিট হয়নি, এই তো আর প্লাস্টার করলেই উপরতলার দোতলাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এখানে বোন কিছু পর্তুলিকা গাছ লাগিয়েছে। আর আমার মামাম দুটো তো ভীষণ খুশিতে আছে, ভীষণ মজায় আছে, এসেই সব নাচানাচি শুরু করে দিয়েছে। তো আজকে তার মধ্যে হচ্ছে একাদশী ব্রত, যোগিনী একাদশী ব্রত। তো একাদশী করেছি আমি, এদিকে মা আর বোনও একাদশী আছে। তো মনিদের সকালে খিচুড়ি করেছিলাম, খিচুড়ি খাইয়েছি, দুধ খেয়েছে। তো এখানে রাত্রে মাকে বলেছি যে ওদের জন্য একটু রুটি করে দিতে। কালকে আবার দ্বাদশী পালন সকাল সকালই 7টার মধ্যে হয়তো, আমি টাইমটা ঠিক জানি না। এই যে এদিকে ওর মাসিমণি গান দিয়েছে আর ও নাচানাচি শুরু করে দিয়েছে। ওরা দুইজন খুব মজায় আছে। এখানে মাসির কাছে আসলে তো অনেক মজায় থাকে। একে তো ওর ঠাকুমার শরীরের অবস্থা খারাপ শুনে একটু খারাপ লাগছে, এদিকে আমার শরীরটা ভালো লাগছে না, একাদশী থেকে আসতে হলো। তবুও মানে রক্ষা যে আমাদের বাসা থেকে বাবার বাসা 30 মিনিটের রাস্তা, সিএনজিতে আসা যায়। আর আজকে আরও আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, এই জন্য আর কি বেশি খারাপ লাগেনি। কিন্তু আজকে কেন জানি একাদশী ব্রত আছি, খুব মানে কেমন যেন হরান হরান লাগছে। তো এসে রেস্ট নিচ্ছি। তো বাবার বাড়ি আসলে তো আমি রেস্টেই থাকি, এখানে তেমন কাজকর্ম করতে হয় না। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।